সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো আমি ভালো আছি, কিন্তু মনটা একটু খারাপ, কারণ মামুনির 2 দিন ধরে জ্বর। এই জায়গায় আসছি, তারপরের দিন রাত্রি থেকে জ্বর, কিন্তু বৃষ্টির জন্য হয়তো ভাবছি যে হয়তো শরীর তার জন্য গরম, কিন্তু দেখি যে না, তারপরের দিনও শরীর মানে পুড়ে যাইতেছে দুপুর থেকে। ওষুধ খাওয়াইছি, তো ওষুধ মানে খালি পেটে খাই, সেই জন্য ওষুধ খাই করতে পারে না, বমি করে ওষুধ ফালিয়ে দেয়। তো আজকে ভাবছিলাম যে বাড়িতে চলে যাব, মামুনির বলছি, মামুনি বলতেছে যে আজকে যাব না, কালকে যাব। তো দেখি এখন মামুনি ঘুমাইছিল, তো মানে কারেন্ট চলে গেছে আবার, সেজন্য যে একবার উঠে আবার ঘুমায়, মানে শরীর তো দুর্বল, সেই জন্য আর কি ভালো লাগে না, শুধু শুয়ে থাকে। উঠলে পরে দেখি যদি অল্প একটু ভালো লাগে তো বিকেলে বাড়িতে চলে যাবো। আর ছোটো বাচ্চা পোলাপানের যদি শরীর খারাপ হয় তো বেশিরভাগ বড়দের খারাপ বেশি লাগে। আর খারাপ লাগে তার কারণ তো সবাই জানেনি যে অসুস্থ হইলে আগে যতটুকু খারাপ না লাগতো এখন তার থেকে বেশি খারাপ লাগে। মনে হয় যে ওদের না হয় যদি নিজের হয়তো তাহলেও হয়তো ভালো হইতো। আর যদি কোনো অসুস্থ হইতো, মানে শরীর জ্বর বা অন্য কোনো কিছু হইতো, তো ওর জন্য তো পাগল হইতো, কি থেকে কি করবো বুঝতো না, অফিস ছুটি দিয়ে পারতো না, বন্ধ দিতে পারতো না। তো দু একদিন দেখতো, অফিস ছুটি কাটিয়ে কাটিয়ে দু একদিন দেখতো, তারপরে যখন দেখতো যে খুব বেশি হয়ে যায় তো বাড়িতে ওখানে ফোন দিত, বাবা যে তারপরে বাড়িতে নিয়ে আসতো এরকম অসুস্থতার জন্য। কারণ কয়েকদিন ছুটি কাটাইব অফিসে, সবসময় তার ছুটি অফিসে দিব না। তো মানে সেরকম কথা মনে পড়লে তোমার আরও বেশি খারাপ লাগে, কান্না পায় যে আজকে কীভাবেই করবো। তো দেখা যাক ওষুধ টষুধ খাওয়ানোর পরে কি হয়, আর যদি সম্ভব হয় তাহলে আজকে বিকেলে বাড়িতে চলে যাবো, তো সেটাও দেখবেন যদি বাড়িতে যাই। মামুনি মানে গরমের জন্য শুধু নাড়াচাড়া করতেছে। এখন অবশ্যই জ্বর নেই, এখন জ্বরটা সেরে গেছে। তো সকালে রুটি খেয়ে তারপরে ঘুমাইছে। এই যে আজকে বাতাস আছে কিন্তু গরম, অতিরিক্ত গরম ছাড়ছে, রোদও তেমন না। কি বাবা, ঘরে একটু বাতাসে ফেলছে, তোমার জ্বর একটু কমছে না বাবা? কমছে, একটু ভালো লাগে। কিছু খাইবে? কিছু খাও, কিছু খাও। কি খাইবে বাবা? দেখি, ওই যে মামা চিপস আনছে তোমার নাকি, চিপস খাও। বাইরে থেকে বাতাস আসে। ও, একটা চিপস দেই, ওই যে তোমার নাকি চিপস আনছে মামা। দেখে তাকাও দেখি বাবা। নাও দাঁড়াও, ওইটা বসে খাও।
বাইরে খাবে, আসো কুলে আসো। এই যে মামনি ঘুমাইতে উঠে গেছে, আর আদার দিছি দিছি। এই পাশে আবার বাসাতে আছে, সেজন্য ভাবলাম যে এই পাশে নিয়ে যাই। পাশে দেখেন কত বাতাস, মনে হইতে চুরিয়ে নিয়ে যাবো না মামনি? দক্ষিণ পাশে এই জায়গায় বাতাস, আমি আর মামনি জায়গায় বসে থাকি না। এই যে মামনি যে একদিনের জ্বরে কেমন দেখা যাবে আনছে, কি হয়ে গেছে একদিনের জ্বরে।
পুকুরের জলটা দেখাও।
পুকুরে জল তো শুকিয়ে গেছে গা।
না, একটু দেখাও।
একটু। ওই যে বর্দার পুকুরের কথা বলতেছে মামনি জল দেখাইতে, ওই যে দেখা যায় জল, তো জল শুকিয়ে গেছে।
কামনে একটা লিখানে একটা মাছ পাইছে বড়।
মাছ মাছ পাইছিল। এই যে কি বাতাস দেখেন, যে গাছের পাতা নড়া দেখলে বোঝা যায়।
হ্যাঁ।
এই যে অনেক বাতাস, কমে বাড়ে না,
কমে বাবার গাড়ি বেশ বাতাস।
নিচে বাতাস বেশি না।
হুম।
আর এই যে টিপ দিছিলাম গরমের জন্য বারবার মুখ মোছা হয় তো টিপ উঠে যায়, এত গরম না বাবা?
হুম।
খাও, ফ্যানে জল খাও, দেখলে ভালো লাগবে না।
আমার ভক্ত মামার মার বাড়ি যাবেন।
কত বাতাস, এই যে ও সেই জানো মামনি?
তোমার কাছে বসে গেছেন গা।
কেন
আমার
গরম লাগছে এত বাতাসেও? তুমি খাও মামনি, তোমরা খাইয়া দাও।
একটা কাউ তুমি
মামুনি আবার সব সময় যখনই যা খাইবো একটু হইলো আমার দিয়ে খাইবো। তো প্রথমটা দিতেছিল, বাতাসে এবার কুইরা গেছে গা, পাতলা তো চিপস গুলা না মামুনি, সেই জন্য হাসতেছে যে বাতাসে উইরা গেল।
না জানি বৃষ্টি আসবো এরকম বাতাস হবে
মনে হয় বৃষ্টি আসবো না ওইরকম বাতাস।
হ্যাঁ, না জানি চমকা বৃষ্টি পড়ে এরকম
তোমার এখানে কি ভালো লাগতেছে না বাবা? ভালো লাগতেছে?
বাতাস আমি সুন্দর হবে।
বাতাসে তুমি সুন্দর হইতেছ। আর আমাকে মামুনির হলো অভ্যাস, যখন যা খায় আমারও দিয়ে খাইতো বা বাবারও সবকিছু দিয়ে তারপরে খেতো, তাই না মামুনি? কি
কেউ না খেবার মতো না না
কেউ না দিয়ে খাইতে মন চায় না, সবাই দিয়ে খাইতে ভালো লাগে।
না।
দেখেন কত বুদ্ধি আমার সোনা বাবাটার, সবাই দিয়ে খাইতে ওর ভালো লাগে, কেউ না দিলে খাইতে ভালো লাগে না।
মেলা বাতাস।
হ্যাঁ।
আমার এই সোনা বাবার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। আর সবার থেকে বড় কথা হচ্ছে ও জানি সব সময় জানি সুস্থ থাকে, তো লেখাপড়াও জানি ভালো করতে পারে, তারপর ও যেন অনেক দীর্ঘজীবী হয়, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আর ভগবানের কাছে তো 100 বার করে প্রার্থনা করি ভগবান যেন ওরে ভালো করুক, ওর জন্যই এত কিছু।
ওই দেখো মেলা বাতাস দিয়েছে, জল হইলে উঠে উঠবা সাস্তা।
এই পাশে যে মামুনি মামা গো নাইকল ভাঙ্গার পরীক্ষা করবানছে যে কেরা ভাঙ্গা পারে।
দূরে যাও,
আমি তো জামা পিন্ধে রয়েছি, তাহলে জামকে দূরে
যাও লাগবো তো, বুঝো না।
না গো না। দেখছো
কারেন্ট নাই, কেমন গরমে কেমন নাই না।
আরে গরম গরম
বক্তা কি ফেল করছে অর্ধেক ভেঙ্গে।
ফের কয় না কৃষ্ণ বাংলাদেশ।
কৃষ্ণ আবার সামনে বিয়েটা করানো কোথায় পরীক্ষা করে দিয়ে বেশি করানো মেনছে যেমন নাইকল ভাঙ্গার নাকি।
বার হইতে নেই কে
হ্যাঁ।
নাইকলের ভিতরে জল টল সব শুকিয়ে গেছে, নাইকল বালা নাকি তাও কেরা।
কি জানি থাকবো।
খুপা
খুপা খুপা না ফুপা।
খাইবে খাবে।
খুপাই দিব না।
আমার গুলবার নিয়ে যাবে।
কোন যাইবে ঘুরবার?
হ্যাঁ
আমি আমার খুব ভালো লাগে।
কোন যাইবে?
তোমার কাছে কইবেন যে আমার গুলবার নিয়ে যাও, তোমরা যদি কও যে বাড়ির গোপাল যাই
ও নও যাই ঘুরে আহি গে। যাইবে নরসিংদী।
এত দূর
এত দূরে ঘুরবার গেলে তো দূরে যাইবে, কাছে দিন তো সব দেখছো।
কবে যাইবে?
কেরা কেরা যাইবে রেডিও খালি আজকে ঘুরবার যাবো নাও।
আমি যাব মা।
এই রেডিও মনে মনে খাবো।
এমনি করে গেলে কব যাইছে
এই কসে কোন জিনিস সবচেয়ে আগে যায়?
হ্যাঁ
কোন জিনিস সবচেয়ে আগে যায়?
মন
এই কলিকে
তাই আমি পারতাম না।
কমুই কমুই
মনে করো তুমি ঘুরবার গেছো, চিন্তা করে যাবো হ্যাঁ দেখো তোমার মন গেছে জায়গায় ঘোরার জায়গায়।
এই নাও ভোটটা ঘুরবার যাই আজকে।
বইতে কয়বার গেলাম? তিনবার যাওয়া হয়েছে। এক জায়গায় প্রতিদিনই যাইতে ভাল লাগে।
বাংলা গুণ ধরে গেছে নাই করবে।
এই যে নষ্ট নাই কলেজে কাটা হয়েছে অনেক কি যে ওই বইটার ভিতরে মনে নষ্ট জল বেরোবো, নষ্ট জল, নষ্ট জল, নষ্ট জল, নষ্ট, ওই যে নষ্ট।
ওই জল হইলে আমার দিও অবনি, জল হইলে আমার দিও।
দেখি দেখি এ নাইকলটা খালি কষ্ট করে খালি ভাঙ্গা হয়েছে যে নষ্ট।
ওইটা কাকি ফালি।
এই যে মামুনি মামার পিছে নাকছে নাইকল পাইরা দিবেন নিগে, মেয়েটা নষ্ট আসল আর একটা যে এত উঁচা গাছের থেকে নাইকল পাইরা দিবার খুব আনছে। কাঁচা নাইকল পাকে নেই তাই না, ওই সাইডে হালকা ইয়ে বানছে। নীলু তুমি টিপ দিছো কয়দা? টিপকো কপালে টিপকো। তাই নীলু, নীলু তো ওই পাশে আবার কাকি ওগো বাড়িতে মানে ইমরান গো বাড়িতে ধান শুকিয়ে দিছে, তাই কাকি ওই জায়গায় এসেছিল ডাক দেওয়ার জন্য দিছে দেখে বক্ত, তাই তাকিয়ে দিছে যে টাটা টাটা দাও, টাটা টাটা নীলু টাটা, একটু হাসি দাও, হাসি দাও, হাসি দাও একটু। তুমি তো কেমন হাসি দাও, হাসি দাও। কি দেখো টিপ কোন দিছো তুমি কপালে, একটু হাসি দাও। যাবে গা বল, কই যাবা, কোথায় যাবা? ওইদিকে বাবারে মারিকে ব্যথা পাই না। তোমার মাথা কোনটা? ওটা মাথা, চোখ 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 না, ওটা না, চোখ কোনটা তোমার? হ হ চোখ ওটা, নাক নাক নাক, বুসু নাক কোনটা? বুসু নাক, তোমার বুসা নাক দেখি। এই পাশে
নিলয়, এই নিলয়, এই দেখ।
নীলয় সাজ বানাইছে, কি রান্না করবা?
আজকে রান্না করব ওই যে কচুরলতি কেটে নিতেছি, কচুরলতি রান্না করবো। আর তোমার বরদা আবার বাজারে গেছে, বাজার করে নিয়ে আইবো, কইলো তো মাংস নিয়ে আইবো, খাসির মাংস, খাসির মাংস রান্না করবো।
আমার তো ভর্তা আইছে মনে হয় পিছনে।
আমিও তো তাই মনে করছি।
তুমি কি সাজছ?
ভূত আছে ভূত।
তোমার তো সুন্দর দেখা যাবে, তুমি মহাদেব সাজছ। বাড়াই ফে হনি, বাড়াই ফে, বাড়া হ।
দেও খুলে দাও।
দিবার দিব না, আর দিবার দিব না, মেলা হাসছে, আর দিবার দিব না। ওই দিয়ে কেমন করে কেমন করে কেমন করে হাজে দিছি, নাকে দিয়ে দিছি, নাকের মাথায় বুঝাই করে দিছি। এটা কি বুনোর ওষুধ? হ বুনোর ওষুধ। তোমার ডাকো,
মামা আমার দেও না।
ওই যে তোমার ডা, এই যে নীলার ওষুধ। চিপস খাও, আমার একটু দাও চিপস, চিপস আমায় দাও, ওষুধ না চিপস দাও, ওষুধ দাও তাহলে দাও ওষুধ। এই পাশে এই যে ভাত বাড়ছে, এখন খাইতে বসবো।
বয়সে দেখি দেখা যায় নাকি।
এই যে কচুর লতি, তারপরে যে খাসির মাংস।
নিচে দেখাবো মা।
এনা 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 খাবি আলো হইতাছে।
মামুনি আবার শশা দেখাইবো, আমি ক্যাশ ধরা পাই না তো, পড়ছে পড়ছে, এই ধরছি।
ওই পাশে তো খাওয়া দাওয়া করে নিছি, আর রান্নাটা ভালো হয়েছিল, খাওয়া দাওয়া ভালোই হয়েছে। আর আজকে এত গরম, মানে কি বলবো, ঘরে যে ফ্যানের তলে থাকি তারপর মনে হয় যে শরীরে থেকে ঘামই হয় না। আর যে বাতাস আছে আজকে, তো একটু করে ফ্যানের যাই আবার বাতাসে আসি। তো খাওয়া দাওয়া তো করা শেষ হয়েছে। আর আজকে আমাদের মানে আমার ভিডিওটা আর বড় করবো না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর মামুনির তো জ্বরের কথা বলছিলাম, দুপুর থেকে এখন একটু জ্বর কম আছে আপনাদের আশীর্বাদে। আর সবাই যেন মানে দোয়া করেন বা আশীর্বাদ করেন, ও জানি আরো তাড়াতাড়ি জানি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়।